নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বার শপথ গ্রহণ করলেন। ঐতিহাসিক এই মুহূর্ত জায়েন্ট স্ক্রিনের মাধ্যমে যশোর রোডের পাশে দাঁড়িয়ে বনগাঁ বাটার মোড়ে বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া সহ বিজেপি কর্মী সমর্থক থেকে পথ চলতি সাধারণ মানুষ দেখলেন সেই মুহূর্ত। কেন্দ্রে তৃতীয়বার NDA সরকার গঠন হচ্ছে এবং প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করছেন নরেন্দ্র মোদী। এদিন বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা পথচলতি সাধারণ মানুষের কাছে লাড্ডু বিতরণ করেন এবং জায়েন্ট স্ক্রিনের মাধ্যমে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখেন।
ফিরহাদ হাকিম কোথায় ছিলেন দুদিন আগে ভোটে? তাকে তো দেখা যায়নি। আজকে যে বিরোধী জোট নিয়ে যারা ইন্ডি জোট করেছিল, তারা যে আসন পেয়েছে, তার থেকেও বেশি আসন পেয়েছে ভারতবর্ষের বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। আমার প্রশ্ন সেই ফিরহাদ হাকিমকে, আপনি কোথায় ছিলেন দুদিন আগে? আপনার তো মুখ দেখা যায়নি, আপনাকে তো আপনার দিদি সামনে আনেননি। হঠাৎ করে আপনি কোথা থেকে আবির্ভূত হলেন? আপনি আপনার চরকায় তেল দিন। ভারতীয় জনতা পার্টি জানে কিভাবে সরকার চালাতে, কিভাবে NDA সরকার বিগত দিনে, বিগত 10 বছরও চলেছে, আগামী 5 বছরও সুন্দরভাবে NDA সরকার চলবে। দেখুন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা যশস্বী প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য আজকে শপথ গ্রহণ করলেন এবং আপামর সমগ্র বনগাঁবাসীকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জায়েন্ট স্ক্রিনের মাধ্যমে তার শপথ গ্রহণ অনুষ্ঠান দেখালাম এবং বাটার মোড়ে দাঁড়িয়ে আমরা কয়েক হাজার মানুষকে লাড্ডু বিতরণ করলাম সেই আনন্দেতে, কারণ বনগাঁবাসী ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। আর সর্বোপরি বনগাঁ লোকসভার প্রার্থী যিনি মাননীয় শান্তনু ঠাকুর দ্বিতীয়বারের জন্য কেন্দ্রের মন্ত্রিত্ব পাচ্ছেন, এই আনন্দেই আমরা আজকে লাড্ডু বিতরণ করলাম।